আপনার জি সোলার, এরপর অটো রিক্সার ব্যাটারির জন্য এটা ব্যবহার করে।
সোলারের জন্য না? হুম হুম
এটার মধ্যে সিক্স আর এম আছে, টেন আর এম আছে, সব রকম আছে।
আচ্ছা,
এগুলার কেজি পাঁচশো পঞ্চাশ। এর মধ্যে একটা আছে, এটা টু পয়েন্ট ফাইভ, এটা আপনার বর্তমান কেজি চলতেছে এক হাজার টাকা কেজি। এটার টু পয়েন্ট ফাইভের মধ্যে আবার যারা কম দামের মাল খুঁজে এদের জন্য এগুলা কেজি পড়বে সাড়ে পাঁচশো টাকা।
হুম
এটা হলো আপনার সাদা রাবার, যারা ডেকোরেশনের কাজ করবে ভিতরে সাদা তামা থাকবে।
সাদা তামা না? হুম
জি গোল, এটা রাউন্ড, এগুলার কেজি আপনার চারশো পঞ্চাশ হইতে পাঁচশো টাকা এর ভিতরে।
জি হুম
এটা হলো সিক্স আর এম গোল, এটা কেজি পড়বে আপনার চারশো পঞ্চাশ হইতে পাঁচশো টাকা। গেজ বেশি আর কি, প্রায় তিরিশটা প্লাস গেজ আছে, শক্ত গেজগুলো বেশি, পিওর তামা।
হুম হুম
এগুলার কেজি আপনার নয়শো টাকা। সিক্স আর এম, এটা পিওর তামা সিক্স আর এম, এগুলো বর্তমান কেজি আপনার এক হাজার পঞ্চাশ। বালিশ ফিবিসের মধ্যে থ্রি আর এম, এটা এটার বর্তমান কেজি আপনার এক হাজার টাকা কেজি। জি ওয়ান পয়েন্ট ফাইভ বর্তমান কেজি এটা নয়শো টাকা। Twenty five R M four core, four core twenty five R M, এটা আপনার প্রতি গজ পড়বে নয়শো টাকা।
হুম
সত্তর ছিয়াত্তর থ্রি কোর, এটা বর্তমান আপনার কেজি চলতেছে ছয়শো পঞ্চাশ। বর্তমান কেজি পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এক কেজির মধ্যে এগারো ফিট পাবে সিক্স আর এম টু কোর।
আসসালামু আলাইকুম, super blogs two point জিরোর আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি কেবল নিয়ে হতে যাচ্ছে। আপনারা যারা বাসা বাড়িতে ওয়ারিং করবেন, ইন্ডাস্ট্রিয়ালি বড় কোনো মোটর চালাবেন, যে কোনো কাজে ব্যবহারের জন্য আপনার যখন কেবল দরকার হবে, আপনারা এই ভিডিও দেখে আপনার পছন্দসই কেবল কিনতে পারবেন। এই দোকানটির নাম হচ্ছে মেসার্স হাসি কেবল সাপ্লায়ার্স এবং এই দোকানের লোকেশন হচ্ছে মাধবীঘাট ব্যাংকের পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে মারুফ ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া অনেকদিন পর আপনাদের চ্যানেলে ভিডিও তাই আসলাম, সময়ের কারণে দেওয়া হয় না।
তো অনেক দিন পর, রাইট।
আচ্ছা, দর্শকরা আজকে আমাদের থেকে সব রকম মাল পাবে ইনশাল্লাহ। হাউস ওয়ারিং, ইন্ডাস্ট্রিয়াল গাড়ি ওয়ারিং, যারা গাড়ি অটো রিক্সার তার ওয়ারিং তার সব রকম তার পাবে ইনশাল্লাহ।
হুম হুম
আর যারা পাইকারি নিবে পাইকারিও নিতে পারবে ইনশাল্লাহ, অনেক কম রেটে তাদেরকে সাপ্লাই দেওয়া হবে, সমস্যা নাই।
হুম হুম আচ্ছা, ইনশাল্লাহ।
আমরা বেশিরভাগ পাইকারি বিক্রি করি, ফোন দিবে কথার মাধ্যমে অবশ্যই।
হুম হুম ওকে।
জি
আর বলে রাখি, এখানে ভাটিয়ারিতেও বেশিরভাগ দোকানে পাইকারি বিক্রি করে হাসি কেবল। তো চলো আমরা শুরু করি।
জি, এটা হলো আপনার সিক্স আর এম, এটা চ্যাপ্টা বডি, সিক্স আর এম চ্যাপ্টা আপনার।
সোলারের জন্য না?
জি সোলার, এরপর অটো রিক্সার ব্যাটারির জন্য এটা ব্যবহার করে।
হুম হুম
এটার মধ্যে সিক্স আর এম আছে, টেন আর এম আছে, সব রকম আছে।
আচ্ছা,
এগুলার কেজি পাঁচশো পঞ্চাশ, সিক্স আর এম কেজি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা আপনার এক কেজিতে ডাবলে প্রায় বিশ গজ মতো উঠে চ্যাপ্টার মধ্যে।
ঠিক আছে। হুম হুম
এটার মধ্যে আবার গোলও আছে, চ্যাপ্টাও আছে, দুইটাই আছে।
হুম
আবার লাল কালো একটা আছে, ওইখানে দেখা দেন, ওইটা লাল কালো, আবার এটার মধ্যে গোল, দুইটাই আছে।
হুম হুম আচ্ছা, হুম
সব কোয়ালিটি পাবে। এরপরে আপনার এটা হলো টু পয়েন্ট ফাইভ তামা, ফোর আর এম তামা, এটা ফোর আর এম। যারা আপনার দূর দূরান্তে মোটর চালাবে সার্ভিস তারের জন্য, সার্ভিস মিটার সার্ভিসের জন্য নিতে পারবে।
হুম
এটা ফোর আর এম, এটা এটা এগুলা বর্তমান কেজি আপনার নয়শো পঞ্চাশ, বর্তমান কেজি নয়শো পঞ্চাশ।
হুম আচ্ছা,
এটার মধ্যে একটা আছে, এটা টু পয়েন্ট ফাইভ, এটা আপনার বর্তমান কেজি চলতেছে এক হাজার টাকা কেজি।
টু পয়েন্ট ফাইভ এক হাজার।
জি জি টু পয়েন্ট ফাইভের মধ্যে এটা সব থেকে ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম হুম
জি, সব থেকে ভালোটা এটা কেজি একদম পিওর তামা এগুলো, বুঝছেন, কেজি এক হাজার টাকা। এবারে এটার টু পয়েন্ট ফাইভের মধ্যে আবার যারা কম দামের মাল খুঁজে এদের জন্য এগুলো কেজি পড়বে সাড়ে পাঁচশো টাকা।
হুম সাড়ে পাঁচশো।
জি জি, এটার মধ্যে টু পয়েন্ট ফাইভের মধ্যে কম দামি, লাল কালো যারা কম দামি খোঁজে, অনেকে চায় কাস্টমার যেভাবে চায় আমাদেরকে এইভাবে দিতে হবে।
ও হুম
এটার মধ্যে সাড়ে পাঁচশো, এটা same two point five four R M rate same সাড়ে পাঁচশো।
হুম
এর জি একই হলেও জি দেখতে সেম, কিন্তু অনেক কোয়ালিটি আছে মালের মধ্যে।
মানে বোঝা গেল যে মারুফ ভাই আসলে কালার যদিও একই হয়, তবে কোয়ালিটি ভেদে দামটা ডিফারেন্ট হয়। আচ্ছা ওকে,
এটা হলো আপনার সাদা রাবার, যারা ডেকোরেশনের কাজ করবে ভিতরে সাদা তামা থাকবে।
সাদা তামা না?
জি, সাদা রাবার, এগুলা বর্তমান কেজি আপনার পাইকারি চলতেছে নয়শো টাকা কেজি সাদা রাবার।
ওকে
এরপরে আপনার যেটা সিক্স আর এম ফোর আর এর মধ্যে ডিসি গোল, এটা রাউন্ড, এগুলার কেজি আপনার চারশো পঞ্চাশ হইতে পাঁচশো টাকা এর ভিতরে।
হুম ওকে,
সিক্স আর এম এটা গেজ বেশি, আপনাকে দেখাই। এটা হলো
অনেক দূরে, আমিও দেখানোর চেষ্টা করি।
রাউন্ড বডি, জি এটা হলো সিক্স আর এম গোল, এটা কেজি পড়বে আপনার চারশো পঞ্চাশ হইতে পাঁচশো টাকার ভিতরে এই কোয়ালিটিগুলো।
জি হুম আচ্ছা
আর যারা মোমতার খুঁজতেছে, মোমতার অনেকে যারা নেয়, মোমতার মধ্যে এটা ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ওয়ান জিরো আছে, সব রকম টু পয়েন্ট ফাইভ আছে, থ্রি আর এম আছে মোমতার।
হুম হুম হুম
এর মধ্যে বিভিন্ন কালার হয়, তামা মানে বাহির থেকে তামাটা দেখা যায়, কিন্তু মাল অনেকে মনে করে আসলে মনে হয় মালটা কিছু সমস্যা হবে কিনা বা ফেটে যাবে, ওইটার কোনো চান্স নাই।
হুম হুম হুম
মোমতারের অনেক কোয়ালিটি এটা ভালো, এবং কাস্টমারের থেকেও রিপোর্ট অনেক আমরা ভালো পাই, কোনো খারাপ রিপোর্ট এই পর্যন্ত পাই নাই।
হুম আচ্ছা,
না। আর এটার মধ্যে দেখেন জি মোমতার এটার কেজি আপনার নয়শো ওইটা নয়শো পঞ্চাশ, আপনার ওয়ান জিরো নয়শো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ নয়শো পঞ্চাশ।
মমতারের প্রাইসটা বলবেন? ওকে
এটা দেখেন সিক্স আর এম, এটা চ্যাপ্টা বডি, এটা আপনার পিওর তামা চ্যাপ্টা বডির মধ্যে সিক্স আর এম, এটা চ্যাপ্টা, এটা বর্তমান কেজি আপনার এক হাজার টাকা, সিক্স আর এম চ্যাপ্টা।
হুম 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 হুম
আর যারা পাইকারি নেবে ইনশাল্লাহ কমায় রাখার জন্য আমি চেষ্টা করবো। এটার মধ্যে আরেকটা সেম আছে, এটা এখানে এই দুই বান্ডেল, এগুলো আবার নয়শো পঞ্চাশ, এটা এক হাজার, এটা নয়শো পঞ্চাশ।
হুম
একটু কোয়ালিটি বেশি, এটার গেসটা বেশি, এটা একটু গেস কম। আর যারা চিকন মাইকের জন্য তার খোঁজে, সাত বত্রিশ বলে এটা, সাত তিরিশ, তিরিশ বত্রিশ, দুই কোয়ালিটি আছে। এগুলো বর্তমান কেজি আপনার সাতশো পঞ্চাশ, কেজি সাতশো পঞ্চাশ করে। এগুলোর মধ্যে দুইটা কালার আছে, কেজি সাতশো পঞ্চাশ।
হুম ওকে
আর যারা আপনার সাত কালারের মধ্যে, এটা হলো পাকিস্তানি বলে আর কি, জি জি পাকিস্তানি সাত কালার, এটাতে গেজ বেশি আর কি, প্রায় তিরিশটা প্লাস গেজ আছে, শক্ত গেজগুলো বেশি, পিওর তামা।
হুম পাকিস্তানি। হুম হুম
এগুলা কেজি আপনার নয়শো টাকা, পার কেজি নয়শো টাকা।
ওকে
এবার এটার মধ্যে সাত কালার আছে চিকন, তেইশ ছিয়াত্তর তামা, এটা চিকন বডি, এটার বর্তমান কেজি আপনার আটশো পঞ্চাশ।
হুম
পাইকারি নিলে ইনশাল্লাহ আরো কমায় রাখার জন্য চেষ্টা করব।
ওকে
এরপরে এটা আপনার দেখান সাত আঠাশ, জি সাত আঠাশ বলে, সাত আঠাশ, এটা আপনার বর্তমান কেজি চলতেছে আপনার তিনশো নব্বই টাকা, সাত আঠাশ।
সাত আঠাশ।
এটার মধ্যে সাত ছাব্বিশও আছে, সব রকম আছে, দেওয়া যাবে।
হুম
এটা হলো আপনার সাত কালারের তামা তেইশ ছিয়াত্তর, এটা সাত কালার তামা তেইশ ছিয়াত্তর।
হুম
এটা বর্তমান কেজি আপনার সাতশো পঞ্চাশ করে তামা। এটার এটার মধ্যে সেম, এটা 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 মিক্সের মধ্যে, এটার কেজি আপনার চারশো পঞ্চাশ। এটাও দেখাই দেন, একই রকম দেখতে, এটা সাতশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, সেম একই রকম।
হুম হুম ওয়াও, দামে প্রায় ফিফটি পার্সেন্ট ডিফারেন্ট, দেখতে একই রকম।
জি জি ফিফটি পার্সেন্ট
তো এটা ভাই আপনাকে বিশ্বাস করবে কি করে?
জি বিশ্বাস করবে বলতে আমরা ওই রকম ব্যবসা করি না, যে যদি বলে ভাই তামার মাল দেন তাহলে তামার দিব, মিক্স বললে মিক্স দিব, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
বিশ্বাস বলতে আমি যখন পাঠাবো উনি কুরিয়ারে চেক করে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে,
এটা হলো সাত কালার মিক্সের মধ্যে, এটা কম না ইয়া আর কি, কম দামের মধ্যে।
হুম হুম,
এটা মাথাটা আপনাকে দেখাই দিই, এটা তেইশ ছিয়াত্তর আর কি, এই একই রকম, এটা তেইশ ছিয়াত্তর। এটার বর্তমান কেজি আপনার পাঁচশো টাকা, চিকন বডি কেজি পাঁচশো টাকা, সাত কালার।
পাঁচশো, ওকে,
এটার মধ্যে এরপরে আপনার চল্লিশ ছিয়াত্তর আছে, যারা চল্লিশ ছিয়াত্তর খুঁজে, চল্লিশ ছিয়াত্তর দুই কালারের এটা আপনার ইয়া হয়ে গেছে মাথা দিয়ে।
হুম,
এটা দেখেন চল্লিশ ছিয়াত্তর, চল্লিশটা কেজি আছে। এটা আপনার বর্তমান কেজি পাঁচশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর, এগুলো সব সেম, এখানে যা আছে সব সেম, পাঁচশো পঞ্চাশ। এরপরে আপনার এখানে অনেকে পাঁচ কালারের তার খুঁজে, জি পাঁচ কালার, এটা হলো পাঁচ কালারের তেইশ ছিয়াত্তর, এটা বর্তমান কেজি আপনার পাঁচশো টাকা, পাঁচ কালার কেজি পাঁচশো।
পাঁচ কালার, হুম
এর মধ্যে এখানে আছে সাত কালার, এগুলা কেজি চারশো পঞ্চাশ, সাত কালার। এরপরে এটা আছে সাত ছাব্বিশ, এটা এসপি বডির মধ্যে, এটার কেজি আপনার তিনশো চল্লিশ টাকা, সাত ছাব্বিশ তিনশো চল্লিশ। এরপরে যারা বিল্ডিং এ কনসোল ওয়ারিং করবে, কনসোল ওয়ারিং এর জন্য এটা সিক্স আর এম যারা খুঁজে, এটা six R M, six R M, এটা পিওর তামা সিক্স আর এম, এগুলো বর্তমান কেজি আপনার এক হাজার পঞ্চাশ, সিক্স আর এম। এটার মধ্যে six R M, ten R M সব ওয়ান পয়েন্ট ওয়ান জিরো থেকে শুরু করে আপনার এটার মধ্যে ষোলো আর এম পর্যন্ত আছে, লাল কালার মধ্যে, গায়ের মধ্যে লেখা সহ আছে সিক্স আর এম, দেখাই দেন সিক্স আর এম লেখা আছে, সবগুলার গায়ের মধ্যে লেখা আছে।
হুম হুম হুম,
আর যেটা মোম পালিশের মধ্যে আপনার যেটা থ্রি আর এম বলছিলাম, জি থ্রি আর এম, এটা হলো মোম পালিশের মধ্যে থ্রি আর এম, এটার বর্তমান কেজি এক হাজার পঞ্চাশ টাকা মোম পালিশ।
থ্রি আর এম, আচ্ছা,
ফিবিসের মধ্যে থ্রি আর এম এটা, এটার বর্তমান কেজি আপনার এক হাজার টাকা কেজি। এটা আপনার তিন কেজি পাঁচশো গ্রাম নিলে এক কয়েল পাবে, জি থ্রি আর এম এক তিন কেজি পাঁচশো গ্রাম।
থ্রি আর এম। তারপরে
এরপরে এটা হলো আপনার one point five R M, এটা আপনার বর্তমান কেজি নয়শো বিশ টাকা, এটা এক কেজি সাতশো গ্রাম নিলে এক কয়েল পাবে, নয়শো বিশ টাকা কেজি।
হুম, আচ্ছা,
এরপরে এটা হলো আপনার মাল্টি কালার, যারা মাল্টি কালার খুঁজে, জি one point three R M আছে, টু পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট ফাইভ, বর্তমান কেজি আপনার নয়শো টাকা, মাল্টি কালার কেজি নয়শো।
মাল্টি কালার, হ্যাঁ, হুম
এটার মধ্যে আছে এগুলো one zero, one point five, two point five সব রকম আছে। বিল্ডিংয়ে যারা কনসোল ওয়ারিং করবে এদের জন্য এটা বর্তমান কেজি নয়শো টাকা।
হুম,
এরপর আরই বিল্ডিংয়ে একটার, যাদের আপনার এক গুণার লাগবে আরই, এটাও নিতে পারবে, জি ওয়ান পয়েন্ট ফাইভ বর্তমান কেজি এটা নয়শো টাকা, আরই নয়শো টাকা কেজি।
আরে হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ নয়শো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে এদিকে দেখা দেন, এটা হলো ten R M, ten R M এগুলা বর্তমান কেজি এক হাজার পঞ্চাশ, টেন আর এম, জি জি বর্তমান কেজি এক হাজার পঞ্চাশ।
ten R সিঙ্গেল কোর লেখা আছে ওয়ান ইন্টু টেন আর এম,
এরপরে একটা কম দামের মধ্যে যারা মিটার সার্ভিসের জন্য তার খুঁজে বা মোটর দিয়ে লাল কালো, এটা আবার কম দামে, এটা আপনার থ্রি আর এম এর মধ্যে, যারা দুই তিন ঘোড়া মোটর চালাবে, জি বডি একটু মোটা, এগুলা বর্তমান কেজি আপনার তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ।
লাল কালো। হুম হুম। এটা কত আর এম? ও বডি মোটা। হ্যাঁ। হুম
এটার মধ্যে সেম একটা আছে দামি, এটা দেখাই দেন, এটা দামিটা, এটা কেজি আপনার যে হলুদ কালো, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই, সব রকম কালার আছে, লাল সাদা, ব্লু সাদা, ব্লু কালো, হলুদ কালো।
হুম। এটা হলুদ কালো। হুম হুম হুম।
এটা হলো আপনার কেজি চারশো পঞ্চাশ, জি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা হলো এসপিআই শক্ত বডি আর কি।
আচ্ছা,
এদিকে দেখেন,
এটা কত আর এম?
এটা হলো আপনার two point five R M তামা, এটা বর্তমান কেজি আপনার নয়শো টাকা, two point five R M তামা নয়শো পার কেজি নয়শো টাকা, পিওর তামা, জি পিওর তামা কেজি নয়শো টাকা।
হুম, নয়শো।
এটা পরে বলে সাত বাইশ। এরপরে এটা আছে যারা যারা টু জিরো তামা খোঁজে, জি টু পয়েন্ট জিরো, এটা আপনার দুই কেজি তিনশো গ্রাম নিলে এক কয়েল হবে, এটা প্রতি কেজি আপনার নয়শো পঞ্চাশ টাকা, টু জিরো নয়শো পঞ্চাশ।
টু পয়েন্ট জিরো। হুম। আচ্ছা,
এগুলো সেম টু পয়েন্ট ফাইভ, এটা আপনার দুই কেজি নয়শো গ্রাম নিলে এক কয়েল হবে, কেজি এক হাজার টাকা, Two point five.
এক হাজার। আচ্ছা,
এটার মধ্যে এটাও সেম টু পয়েন্ট ফাইভ, এটা নয়শো টাকা কেজি, এগুলো নয়শো টাকার মধ্যে পেয়ে যাবে। এরপর পাওয়ার কেবল দিয়ে আবার
হ্যাঁ, আমরা এবার পাওয়ার কেবলগুলো দেখি।
যে এদিকে দেখা দেন, এটা twenty five R M four core, four core twenty five R M, এটা আপনার প্রতি গজ পড়বে নয়শো টাকা, টোয়েন্টি ফাইভ আর এম, জি নয়শো টাকা গজ পড়বে।
হুম। আচ্ছা। হুম।
এটা আপনার পঁয়ত্রিশ আর এম ফোর কোর, মাথাটা বাইর করা নয়, দেখাই দেন, পঁয়ত্রিশ আর এম ফোর কোর লেখা আছে, পঁয়ত্রিশ আর এম ফোর কোর।
তারপর এই যে ফোর ইন্টু থার্টি ফাইভ।
এটা আপনার বর্তমানে গজ চলতেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ। আচ্ছা। হুম।
এখানে আছে এটা ষোলো আর এম ফোর কোর,
এটার মাথা আছে
জি এটা হলো ষোলো আর এম ফোর কোর, জি জি এর মাথাটা কাটা কাটিয়ে রাখা হয় না আর কি, যেহেতু আমরা প্রত্যেকদিন বিক্রি করে হয়তো কাটে নাই।
ষোলো আর এম ফোর কোর। হ্যাঁ। হুম
এটা ষোলো আর এম ফোর কোর বর্তমান আপনার গজ চলতেছে ছয়শো পঞ্চাশ টাকা, ষোলো আর এম ফোর কোর ছয়শো পঞ্চাশ।
হুম।
এরপরে এখানে আছে এটা four R M four core, এটার মাথাটা বাইর করা নাই, আর সমস্যা নাই, যে কেউ নক দিলে আমি ছবি পাঠিয়ে দিব, সমস্যা নাই।
এটা ফোর আর এম ফোর কোর।
এটা মাথাটা যেহেতু বাইর করা নাই দেখাইতে পারতেছি না। Four R M four core six R M, এটা হলো six R M four core লেখা আছে দেখেন, এটা six R M four core, এটা four core six R M, জি জি মাথা আছে এখানে।
আচ্ছা, single four. এটার মাথাটা আছে এই যে। হুম। তো এটার প্রাইসটা six R M।
Six R M four core আপনার বর্তমান আপনার গজ চলতেছে তিনশো তিরিশ টাকা।
আচ্ছা।
আর যারা মোটরের জন্য সাবমার্সিবল মোটরের জন্য তার খুঁজে, এটা দেখে দেন, এটা হলো সত্তর ছিয়াত্তর থ্রি কোর, একশো দশ ছিয়াত্তর থ্রি কোর আছে, সব রকম থ্রি কোর দেওয়া যাবে।
হুম হুম।
এটা সত্তর ছিয়াত্তর থ্রি কোর, এটা বর্তমান আপনার কেজি চলতেছে ছয়শো পঞ্চাশ, সত্তর এক কেজির মধ্যে আপনার ডাবলে বাইশ ফিট পাবেন।
আচ্ছা,
এটা হলো two point five two core, যাদের লাগবে নিতে পারবে। এটা two point five R M two core. এটা এক কেজিতে আপনার উনিশ ফিট ধরবে, বর্তমান কেজি আপনার চারশো পঞ্চাশ টাকা। এটা পিওর তামার, এটা বর্তমান কেজি চারশো পঞ্চাশ টাকা। দেখাই দেন, এই একদম চকচকে পিওর তামা, কেজি চারশো পঞ্চাশ। Two point five two core meter সার্ভিসের জন্য এগুলা সবগুলাই same, two point five two core.
হুম hmm
এখানে আছে ফোর আর এম, এটার কেজি পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, four R M two core.
four M two core.
জি, এখানে আছে এটা six R M, six R M two core, এটা বর্তমান কেজি পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এক কেজির মধ্যে এগারো ফিট পাবে, six R M two core.
হুম
সবগুলো গায়ের মধ্যে লেখা আছে six R M two core এগারো ফিট পাবে।
হুম ওকে, তারপরে
এটা দেখাই দেন, এটা six R M three core, এটা বর্তমান আপনার গজ চলতেছে তিনশো টাকা, six R M three core.
হুম তিনশো,
G, six R M three core N Y Y double cover তিনশো টাকা গজ। আচ্ছা, আরেকটা মাল মাথা একটাও বাইর করে রাখেন, মাথা এটা রাখছে একটাও।
এটা মাথা আছে, এটা হচ্ছে যে থ্রি ইন্টু ষোলো আর এম।
জি, এটা থ্রি কোর ষোলো আর এম, এটা আপনার বর্তমান গজ চলতেছে পাঁচশো বিশ টাকা, থ্রি কোর ষোলো আর এম, এটা অ্যাকুরেট ষোলো আর এম থ্রি কোর লেখা আছে।
হুম হুম
জি
এটা এর নিচেরটা হচ্ছে যে টু ইন্টু ষোলো, মানে আর এটা থ্রি ইন্টু ষোলো।
জি জি, এটা টু ইন্টু ষোলো, এটা হলো থ্রি ইন্টু ষোলো।
হ্যাঁ
জি, সব কোয়ালিটি আছে, মাথাগুলো বাইর করা নাই, সমস্যা নেই, যে কেউ যে কোনো মাল লাগলে ফোন দিলে দেওয়া যাবে।
হুম হুম এটা কত আর?
এটা টোয়েন্টি ফাইভ আর এম দেখাইছি, four core twenty five R M, নয়শো টাকা গজ।
হুম ওকে,
জি ভাইয়া, তাহলে আজকে এই পর্যন্তই।
হ্যাঁ
ইনশাল্লাহ যে কোনো মাল লাগলে দেওয়া যাবে, সবগুলা তো দেখানো সম্ভব হয় নাই, পাওয়ার কেবল থেকে যেগুলো আছে সব রকমই আছে আমাদের থেকে ইনশাল্লাহ।
হুম হুম হুম
যে যে কোনো মাল লাগলে হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে হবে যে ভাই আমার এই মালটা লাগবে, আমি ছবি দিব, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেওয়া যাবে।
হুম
কিন্তু কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, অনেকে ভয় পায়, কিন্তু আমরা আসলে এক দুই হাজার তিন হাজার টাকা এগুলো মেরে খেয়ে কখনোই যাবো না, কারণ আমরা অনেক দিন যাবত অনলাইনে ব্যবসা করতেছি।
হ্যাঁ <laughs> হ্যাঁ
এরকম কেউ বলতে পারবে না যে ভাই আমরা পাঁচশো এক হাজার দুই হাজার টাকা আমরা খেয়ে খেয়ে ফেলছি, এরকম মানে বাংলাদেশের মধ্যে কেউ বলতে পারবে না।
রাইট, হ্যাঁ আচ্ছা
যাই হোক, অনেকে নতুন, অনেকে ভয় পায়, কিন্তু ওইটার জন্য গ্যারান্টি যে এখানে আমরা ব্যবসা করার জন্য বসছি, কোনো মানে এখানে শুধু আমি না, আমাদের যত কেবল ব্যবসায়ী আছে ইনশাল্লাহ কেউ এক পাঁচশো এক হাজার টাকা মেরে খেয়ে বড়লোক হবে না, এটার জন্য আমি গ্যারান্টি আছি।
হুম হুম মেরে কেউ খাবে না, এটা ঠিক আছে। ওকে, তো আরেকটা গ্যারান্টি আমি দেই, কেউ যদি অ্যাডভান্স করেন, আপনার অ্যাডভান্স নিয়ে যদি মনে করেন যে কোনো সমস্যা হয়েছে বা হচ্ছে, তাহলে চ্যানেল ডেসক্রিপশানে আমার নাম্বার আছে, আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারবেন।
জি অবশ্যই মুস্তাফিজ ভাইকে জানাবেন, উনি উনি এটা ইয়ে করবে।
হ্যাঁ, মানে আমি অ্যাডভান্সের গ্যারান্টিটা আমি দিলাম যে আপনার নিশ্চিন্তে অ্যাডভান্স করতে পারবেন মারুফ ভাইকে স্ক্রিনে নাম্বারে।
ঠিক আছে, জি
তবে আপনি ভুল নাম্বারে পাঠালে সেটার গ্যারান্টি আর আমি দিতে পারবো না।
জি জি, না না ঠিক আছে,
আপনাকে ভিডিও কলে মারুফ ভাইকে দেখে তারপর মারুফ ভাইকে অ্যাডভান্স করবেন। আমরা যত পরিমাণ টাকা বাড়িতে টাকা রাখতে যদি রিস্ক মনে হয় মারুফ ভাইকে দিয়ে দিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ অবশ্যই, জি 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 ইনশাল্লাহ ভাইয়া।
মানে আমার কাছে মারুফ ভাই এতটুকু বিশ্বস্ত। তো ভাই আজকে তাহলে বিদায় নেই। তো যার যে কেবল লাগে এখানে সকল আরএমের কেবল আছে এবং সবচেয়ে বেশি পরিমাণ কেবলের কালেকশন আছে যে এখানে আপনি উপরে, তারপরে আরও এদিকে দেখাই, এগুলো সবগুলো কেবল আসলে দেখানো সম্ভব না। এই যে দেখেন সব কেবল আর কেবল। তো যার যে কেবল লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, আমার অনেক ভাই আসে, আপনারাও আসতে পারেন অথবা কুরিয়ার মাধ্যমে নিশ্চিন্তে কেবলগুলো কিনতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।